তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অনেক পরিমাণে হাঁস আমাদের পুকুরে। তো এখানে কিন্তু বর্তমানে হাঁসের চাষ করা হয়। তো এখানে অনেক পরিমাণ হাঁস দেখতেই পারছো, চারিদিকে নেট মারা, এর ভিতরে অনেক হাঁস। কারণ নেট মারার কারণ হলো হাঁসটা কোনো দিকে বের হয়ে না যেতে পারে, সেই জন্য লাগানো হয়েছে। হাঁসের জন্য এই নেটগুলো লাগানো হয়েছে। তো দেখতে পাচ্ছ অনেক সুন্দর হাঁস। তো আমি একটু দাঁড়িয়েছি সেজন্য হাঁসগুলো চলে যাচ্ছে। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো আপনারা যদি এরকম হাঁসের চাষ করতে চান পুকুরে, তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি আপনাদেরকে বলে দেব। আবার এই পুকুরে অনেক মাছও আছে, একসাথে দুটো চাষ করা হচ্ছে, এক মাছ ওর একটা হাঁস, দুটো জিনিস একসাথে চাষ করা হচ্ছে। যে মাছের হাঁসের বীজগুলো এই পুকুরের উপরে থাকলে সেগুলো মাছে মাছগুলো খেয়ে নেয়, আমাদের দুই ধরনের লাভ হয়। দেখতেই পাচ্ছ আমাদের সামনে কিন্তু হাঁসগুলো চলে আসছে। তো প্রত্যেকটা হাঁসের ওজন হবে কেজির থেকে দেড় কেজি, বারোশো এরকম ওজন হবে। যদি আপনারা এরকম চাষ করতে প্রস্তুত থাকেন তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন বা আমার ভিডিওতে কমেন্ট করতে পারবেন, আমি আপনাদেরকে বলে দেবো সঠিক নিয়ম কিভাবে চাষ করতে হয়।